বিচারের প্রথম ধাপ পেরোলেন। আদালত কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পরেই মন্তব্য করেছেন নির্যাতিতার বাবা। তিনি বলেছেন, এরপর যাতে দ্বিতীয় ধাপে পৌঁছানো যায় এমন রায় দেবেন বিচারক, তেমনটাই বিশ্বাস ছিল, সেটাই রেখেছেন। সোমবার সেই জাজমেন্ট মিলবে। বিচারক অনির্বাণ দাসকে কৃতজ্ঞতাও জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। তবে তাদের কথায় আরো অনেক দোষী রয়েছে যাদের সাজা ঘোষণা, দোষী সাব্যস্ত করা বাকি রয়েছে। মামলার রায় শুনে আদালত কক্ষে কেঁদে ফেলেছিলেন নির্যাতিতার বাবা মা। কাঁদতে কাঁদতেই বিচারককে ধন্যবাদও জানিয়েছেন। বিচারক আশ্বস্ত করে বলেছেন, সোমবার তাদের কথা শুনবেন।
আমরা বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমরা দ্বিতীয় সারিতে উঠতে পারি সেই ধরনের একটা জাজমেন্ট উনি দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার দিন সেই জাজমেন্ট দেবেন। বিচার বিচারককে ধন্যবাদ দেওয়াটার আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন, আমরা তার জন্যে খুবই ওনার কাছে কৃতজ্ঞ। ভবিষ্যতে যারা যারা আছে তারাও যাতে বেরোয়, জজ সেদিকে আলোকপাত করেছেন আমাদের মনে হয়।